এই যে এনে এখানে রাখা হয়েছে, এই দেখো, এটা আমি পেয়েছি, প্রমোশনে পেয়েছি না, প্রমোশন ভিডিও করেছি, হ্যাঁ ওখান থেকেই তো দিয়েছে।
কি করছো তুমি?
গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কেয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। কিভাবে ইন্ট্রোটা দিচ্ছি দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজকর্মে লেগে পড়েছি, এখনো ব্রাশও হয়নি, মেডিসিনটা বাসি মুখে নিয়েছি। এখানে কিছু মালগুলো ছেলেকে দিয়ে নতুন ঘরে পাঠালাম, আর এগুলো এই ধোয়া মোছা করছি, এই যে সাবান দিয়ে এই র্যাকগুলো, এগুলো আমার রান্নাঘরের কাজে লাগবে জানো তো। তো এগুলো কিছু জিনিস আছে যেগুলো মাজা ধোয়া করে নেবো, করে ছোট ছোট কিছু টুল আছে সেগুলো মাজা ধোয়া করে তারপর একেবারে আমি নতুন ঘরে যাব, একটু ব্রেকফাস্ট করব, দুপুরের খাবারটা তৈরি করে তারপর নেক্সট বাকি কাজে হাত দেবো, ঠিক আছে? তো চলো তোমরা সাথে থাকো। এই যে এখন আমাদের নতুন সংসার, নতুন ঘরে চলে এসেছি। এই ছাতু গুলছি, এটা আমার আর এটা ছেলের, এর মধ্যে চিনি দিয়েছি। এই যে তুই তো আবার অল্প চিনি দিয়েছি, তোর তো আবার তুই তো বলিস কি বিচ্ছিরি খেতে ছাতু, চিনি দিলে একটু টেস্ট লাগে, ওই জন্য তোরটায় চিনি দিয়েছি, আমারটায় চিনি নেই।
কতটা চিনি দিয়েছে? ফেলবে।
এ দেখো, আমাকে একটু দেখা, দেখেছো কি অবস্থা মুখ চোখে। বাবু একটা বোরলিন আনতে হবে জানিস বাবু, বেরোতে পারছি না, আনতেও পারছি না। পুরো এত সর্ষের তেল দিচ্ছি, এত বোরলিন দিচ্ছি, পুরো স্কিনটা যেন কিরমভাবে টানছে, ভালো লাগছে না, ঠোঁটগুলো যেন শুকিয়ে যাচ্ছে।
বোলিং ছিল তো।
বোরলিন শেষ হয়ে গেছে, ওই টিউবটা টিপে টিপে বের করছি, নাই বোরলিন শেষ হয়ে গেল, ওটুকু থাকে নাকি, আনতে হবে। হুম, অনলাইন থেকে নাহলে একটা অর্ডার করে দিস, বেরোতে তো পারছি না না। এই ছাতু খেয়ে এখন আমি রান্নাটা করব, রান্নাটা করে তারপর নেক্সট আবার যাব ওই কাজে, পুরোনো ঘরে যাব, সেখানে বাকি কাজগুলো করব, বুঝেছো? এই যে সব জিনিসপত্রগুলো দেখো, এই যে এনে এখানে রাখা হয়েছে, এই যে দাঁড়াও লাইটটা দিই, এই যে ফ্রিজের এগুলো, এগুলো কালকে গ্লুকন-ডি মেজেছিল, এই যে এগুলো কালকে গ্লুকন-ডি মেজেছিল, এগুলো সব আমি আজকে সকালবেলা এই যে গেলাম যে এখন নিয়ে আসলাম। হ্যাঁ, আর এই সব ছিল, এগুলো ছিল, এগুলো সব টেডি ফেডি এগুলো সব ছিল, এগুলো সব আনা হয়েছে। এই কতগুলো বোচকা ছিল, এর মধ্যে সব কাপড় চোপড় আছে, ঠিক আছে এগুলো। আর ওদিকে গ্লুকন-ডি শুয়ে আছে, এদিকে শুয়ে আছে, কোনো হুঁশ নাই, শুয়ে আছে। তো চলো আমি কাজগুলো করি।
কি করছো তুমি? কি হলো তোমার?
কি হলো তোমার?
উফ, আমি কাজ করবো কি করে রে, এত কান্না করে।
পেঁয়াজ কেটেছো নিশ্চয়ই।
উফ, এক কিলো জল আমার বেরিয়ে গেল। আহ, এই দেখ এতগুলো পেঁয়াজ কাটছি, এই দেখো জুম করে দেখাও, এই যে পেঁয়াজ।
হুম।
এখন এই যে লেবু, নিমুড়া নিমুড়া
আচ্ছা।
লেবু, লেবু খাবা? মুসুর ডাল করি, ডিমের ঝোল করি, ঠিক আছে বাবাই রে?
হুম।
মুসুর ডাল করি পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর তার জন্য লেবু কাটি। হ্যাঁ, মুসুর ডালে লেবু লাগে, আর ডিমের ঝোল করি, বুঝলি? একবারে বেশি করে ডিম নিয়েছি, হ্যাঁ, কারণ যদি থেকে যায় তাহলে সুবিধে হবে।
আচ্ছা।
কাজের তাড়নায় রান্না বান্না ঠিকঠাক করতে পারছি না, না তাই না বাবা? এ ট্রেনের আওয়াজে পুরো জ্বালিয়ে খাচ্ছে, কিন্তু ভালোও লাগছে ট্রেনের আওয়াজ।
হুম।
ওদিকে ভাতটা ফুটছে, আমার ঠিক করে উঠবে মা,
কিছু ঠিক করবে না, সুইচ দাও।
আমার এটা ভয় লাগে রে।
সুইচ দাও। সুইচটা দাও আগে।
দেবো, ধরবো এটাকে,
হুম হুম। ধরে সুইচ দাও। ওইটা।
কি ভয় করে এটাকে আমার। পাহাড় জয় করলাম আমি। রে বাবা, হয়েছে কে জানে।
হয়েছে।
এই গ্রাইন্ডারটা চালাতেই আমার ভয় লাগে, হেভি ভয় লাগে। একেবারে ডাইরেক্ট অন হয়ে যায় না সুইচ দিলেই, সেজন্য ভয় লাগে। দেখি হবে কিনা।
এই তো হয়েছে।
গন্ধটা দেখ, আহ, জিরে আর ধনের গন্ধটা। মা যখন বাড়িতে শিলনোড়ায় মশলা বাটতো তখন এই গন্ধটা পেতাম। এই জিরেগুলো একটু গোটা গোটা রয়ে গেছে রে, ওই দিয়ে দিয়ে আর এখন আমি করবো না, ঠিক আছে? এটা জিরেগুলো একটু গোটা গোটা রয়ে গেছে, আর একটু হতো, আর একটু জল পড়তো, আর একটু হতো। থাক, যা হয়েছে হয়েছে। ফ্রিজ এসে গেছে আমার ফ্রিজ, আমার ফ্রিজ না হলে চলেই না। এই বাইরেটা মুছতে হবে, বাইরেটা মোছা হয়নি, কলের দিয়ে বাইরেটা পরিষ্কার করতে হবে। আগে কারেন্ট দেবা না, বাইরেটা মুছতে হবে তারপর। এই দেখো ভিতরটা পরিষ্কার করেছে, বাইরেটা পরিষ্কার করেনি, প্রচুর স্পট পড়ে আছে। এই দেখো বরফ গলে জল, ঠিক আছে, পুরো চকাচক হয়ে গেছে।
করেছে।
বাইরেটা শুধু মুছতে হবে, কিন্তু বাইরেটা মুছতে হবে, মুছলেই। আর আমি ওদিকে এই যে রান্না করছি এখনো, এই যে ডাল ফুটছে, ডালটা নামিয়ে দিই, হয়ে গেছে। এটা ভাজবো। আচ্ছা, কি কি রান্না করেছি তোমাদের ফাইনাল আমি দেখাচ্ছি, আমি আসছি, ঠিক আছে? এই দেখো কি কি রান্না করেছি। উ কি গরম, ফাইনাল দেখিয়ে দিই। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে উঠেও না। আচ্ছা, দুধ, দুধটা গরম করলাম, সকালে একবার গরম করলাম, এখন গরম করলাম। ফ্রিজে তো রাখতে পারছি না, না গরম না করে রাখলে কেটে যাবে। এই যে ভাত, ঠিক আছে, ভাত।
হুম।
বাবু বেথুয়ার যে চালটা বেঁচেছিল আজকে সেই চালটা করেছি, বুঝছো? বেথুয়া থেকে যে চালটা এনেছিলাম না, বেঁচেছিল অল্প কটা, আজকে ওই চালটা করেছি। এই যে তোমার হচ্ছে ডিমের ঝোল, ঠিক আছে, একবারে বেশি করে করেছি, যদি কালকে থাকে তো আমারই সুবিধা হবে, কারণ কাজকর্ম চলছে, এখন আমার রান্নাবান্না করার সময় নাই। আর এতে আছে পেঁয়াজ কলি, আলু, ভেন্ডি, তারপর কি বলে আর একটা কি যেন পটল, একটু একটু করে ছিল, সেই দিয়ে ভাজা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁপে, টমেটো আর শিম দিয়ে ডাল। এই হচ্ছে আজকে মেনু, ঠিক আছে। এইবার আমি কি করব, খাবারগুলো তো বাড়তে হবে, খাবারগুলো তো বাড়তে হবে, তাই তো। আচ্ছা, দুধটাকে ওদিকে সরিয়ে দিই, দুধটার দরকার নাই এখন। খাবারটা বাড়ি, খেয়ে দিয়ে তারপর আমি যাব ওই পুরনো বাড়িতে, কাজগুলো আছে, কাজগুলো করব, কাজগুলো করে তারপর আমি স্নান করব। এখনো স্নান হয়নি তো আমার। হুম, খেয়ে দিয়ে একবারে যাব। আমি আজকে রান্নার কাজটা করে নিলাম, কারণ প্রত্যেকদিন কি হচ্ছে না, ওই কাজ করে এসে মানে কাজ করতে করতে খিদে পেয়ে যাচ্ছে। আর যদিও এখনো খিদে পেয়েই রয়েছে। ছাতু কতক্ষণ থাকে রে? থাকে না। আরে ছাতু যদি মোটা করে খাওয়া হয় তবে থাকে। এবার ছাতু তো আমরা পাতলা করে খাই না, ওই ধর দু চামচ ছাতু দিলাম, ওই কারণের জন্য আমাদের খিদে পেয়ে যায়। এখন কটা বাজে? ও শোনো, কটা বাজে গো?
দেড়টা।
দেড়টা বাজে, তাহলে খিদে পাবে না। চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। এই দেখো এগুলো কি?
ইয়ে করবা বুঝলা, একটা রিক্সা নিয়ে ওইগুলো এবার
হ্যাঁ, এখন সন্ধেবেলা তো ফেলতে পারবো না, কালকে ভোরবেলা।
হুম
এখন তো হবে না, কালকে সকালবেলা চলে যাব।
একটা রিক্সা নিয়ে হয়ে যাবে, হাঁটতে হাঁটতে যাওয়ার দরকার নেই।
হুম, হুম, এই যে ড্রেসিং ড্রেসিং টেবিলের এই যে সব জিনিসপত্র, এই দেখো, এই দেখো আমার মুখ চোখটা ফার্স্টে দেখো কি অবস্থা দেখছো। এই দেখো আরো আছে, পুরোনো বাড়িতে আরো আছে, সেগুলো আবার কালকে বেচে বুচে নিয়ে আসবো। এই দেখো সব এইসব ড্রেসিং টেবিলে যাবে। তো এগুলো সব এখন আমি এইখানে গোছাবো, ঠিক আছে? ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি, এবার আমি সব কিছু গোছাবো। তো চলো গোছাবার পর ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি।
কি নিয়ে বসেছো?
বাবা মাথাটা কেমন করে নিয়ে এলো। এই যে দেখো এদিকটা আয়, দেখো তোমাদের পরে আমি ফাইনাল দেখাবো, তার মাঝেও একবার একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে সব তোমার ফেস ওয়াশ আছে, ময়শ্চারাইজার আছে। আচ্ছা পরে আমি সব বলে দেবো, ঠিক আছে? আপাতত দেখো এই যে এগুলো এখানে রেখেছি। আর এদিকে নেল পালিশগুলো সব একটা, এই যে দেখো কত কালারের নেল পালিশ, ভালো করে ফোকাস নিচ্ছে। এই দেখো প্রচুর নেল পালিশ আছে। হ্যাঁ, আর এই যে রিমুভার, এটা একটা কন্টেনারে রাখলাম। এই কন্টেনারটা কি বলতো, এইটা আমার আমার মানে ওই যে বেকারি বিস্কুটগুলো পাওয়া যায় না, সেই কন্টেনার। আমি মশলা রাখবো বলে আমি এটা ধুয়ে মেজে রেখেছি, কিন্তু আপাতত আমি এটা রাখি, পরে মশলার ব্যবস্থা হবে। এটাও আমার ওই বেথুয়া থেকে কিনেছিলাম, সেই তরকারি এনেছিলাম সেই কন্টেনার। তো এর মধ্যে আছে এই যে ব্লাশার, মানে করার ব্রাশ, তারপর আইল্যাশ, এই যে আইল্যাশ, আইল্যাশ, আর এই যে আইল্যাশ এখানে আছে, এই যে এত আছে, ঠিক আছে। আর এই যে মাস্কারা, এগুলো আমি সব ভিডিও করেছিলাম, এগুলো আমি কিনিনি, এগুলো প্রমোশন ভিডিওর জন্য তখন পেয়েছিলাম। আর এখানে আছে এগুলো সব ওই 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 প্রমোশনে পেয়েছিলাম। আর এখানে আছে এই দেখো, এটা পেন নয় কিন্তু, এটা ওই যে লাল টিপ, ঠিক আছে? লাল আছে, সাদা আছে, মানে কাজল। ফোন বাজছে, ফোন বাজছে না, ফোন বাজছে।
হুম।
কাজল, মাস্কারা, সব এইসব আমি এই টুকিটাকি জিনিসপত্রগুলো এখানে রেখেছি। শোন, তারপর ওই লিপ লাইনার যে আছে, মাস্কারা, সব এখানে। আর এটা হচ্ছে এই দেখো, তোমাদের দেখায় একটুখানি বের করে দেখা, এটা আমি পেয়েছি প্রমোশনে পেয়েছি না, প্রমোশন ভিডিও করেছি, হ্যাঁ ওখান থেকেই তো দিয়েছে। এই দেখো, এই যে দেখেছো, যদিও আমি খুব একটা ইউজ করি না।
আমার এগুলো ভালো লাগে না, ঠিক আছে? আমাকে এগুলো পরলে ভালো লাগে না। মাস্কারা আইলাইনার অবধি ঠিক আছে, ব্লাশার লাগিয়ে দিলেই ব্যাস আমার মুখের পুরো বারোটা পেকে যায়, এজের থেকে আরো এজ বেশি লাগে। আচ্ছা, তো এই কন্টেনারে এটা দিলাম, আর এটা তো ও বাবারে নেল পলিশ, আর এদিকে হচ্ছে সব লিপস্টিক। দেখো লিপস্টিক, তারপর এগুলো সব প্রমোশন করে পেয়েছি, এগুলো সব আছে, আরও আছে এদিক সেদিক আছে, লিপস্টিক আছে, হ্যাঁ এসব একটা এর মধ্যে রেখেছি। আর এগুলো সব বাতিল, এগুলো আইব্রো পেন্সিল, এগুলো নেই, এগুলো সব বাতিল, সিরাম, এগুলো সব বাতিল, এখন আরও অনেক কিছু বাতিল হবে। তারপর এখানে কোন কোনগুলো এক্সপায়ারি হয়ে গেছে সেগুলো আমি দেখিনি, দুটো মনে হয় বাদ দিলাম, বাকি দেখিনি, পরে দেখে নেবো, এখন দেখার সময় নেই, ঠিক আছে? তো চলো ফাইনাল আমি সব করে ফাইনাল তোমাদের দেখাবো। এই দেখো আমার ড্রেসিং টেবিল পুরো গোছানো হয়নি, কিছুটা হয়েছে। এই দেখো এখানে আমি বুদ্ধদেব রেখেছি, হেভি লাগছে না? পাশ দিয়ে সবুজ সবুজ গাছ দেবো আমি, সেগুলো আনতে হবে, আমি আনবো না, তুমি করো না, আমি করবো তো, তুমি করো না কো।
আমি তুমি করো। এই তিনটে একসাথে আসছে।
না তিনটে একসাথে আসাতে হবে না, একটা একটা করে। হুম, এই দেখো সুন্দর লাগছে না? আর এই ধার থেকে না দেখি, আমি যখন ওই কি বলে হাতিবাগানে যাব তখন দেখি আমার কিছু এরকম সাজাবার কিছু জিনিস পছন্দ হলে আমি নিয়ে আসবো, তারপর ধীরে ধীরে সাজাবো। দেখো খুব সুন্দর লাগছে না? বুদ্ধদেবদের এখানে আমি রেখেছি। হুম, আর এই দিকটা হচ্ছে এই যে আয়না, যখন প্রয়োজন হবে তখন ঘোরানো যাবে। আর এদিকে হচ্ছে এই যে, এই দেখো হবে, ওইখানে আছে nail polish, lipstick, kajal, eyeliner, eyelash সব এখানে আছে, এই যে দেখতে পাচ্ছ। তারপর এখানে আছে এই যে এগুলো, এই এখানে ছোট ছোট ক্লিপ, কানের হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে ছোটোখাটো জিনিস, সেফটি পিন, আরও অনেক কিছু ছোট ছোট জিনিসপত্রগুলো আমি এখানে রেখেছি, ঠিক আছে? এই জায়গাটা তো একদম পুরো ফুল হয়ে গেছে, আর জায়গা নেই রাখার। হুম, আর এদিকে ডয়েরটা দেখো, ডয়েরটা খালি, এখানে পেপার দিয়ে নিয়েছি। আপাতত একটা চিরুনি, একটা ব্রাশ, এই ব্রাশটা নতুন, একটা ব্রাশ আর একটা সায়ার দড়ি রাখা রয়েছে, এমার্জেন্সিতে যদি আমার লাগে ওই জন্য ওখানে রয়েছে। আর এই ভেতরে হচ্ছে, ভেতরে এখনো কিছু, ভেতরে হিজিবিজি কিছু রেখে দেবো, এটা তো আর মানে দেখা যাবে না, এরকম কাচ নেই, বোঝা যাবে না। এগুলো আমাদের দরকারি কিছু জিনিসপত্র, যেমন তুলো, তারপরে এই যে দেয়ালে লাগিয়ে দেওয়া হয় জিনিসপত্র টাঙানো যায়, বেলুন ফোলাবার, মানে টুকিটাকি জিনিসপত্রগুলো, এখানে সুতো, মোমবাতি, এইসব। আরও কিছু জিনিসপত্র এখানে রাখবো। এই ডয়ারে ঢুকবে জিনিসপত্র। আর এই শোকেসটা তো এখনো খালি রয়েছে, আমি আস্তে আস্তে গোছাচ্ছি গো। ঠিক আছে, চলো আসি। এই দেখো আজকে একটুখানি চুল বেঁধেছি, এ কটা দিন চুল বাঁধারই সময় পাইনি, একটু চুলটা বাঁধলাম। হ্যাঁ, চুলটা কোনো রকমভাবে চিরুনি খুঁজে পাচ্ছিলাম না তো, চুল আঁচড়ানোও হয়নি, ওইভাবে ক্লিপ মেরে রাখছিলাম। আজকে শেষে গিয়ে একটা চিরুনি পেয়েছি, চুলটা বাঁধলাম একটুখানি গার্ডার দিয়ে। হ্যাঁ, আর মাথায় তো তেল দেওয়াই ছিল আমার, মুখে কিছুই নেই, শুধু একটু বোরোলিন দিয়েছিলাম, তাও সেটা পুরো টেনে নিয়েছে, কিছুই নাই, একদম বাজে লাগছে, অখাদ্য কুখাদ্য লাগছে। আর তোমাদের দেখাই, এই দেখো, এই যে গ্লুকোনডি। আচ্ছা এই দেখো আলমারি, ঠিক আছে, আলমারিটা এখন সব গোছাতে হবে, তাই জামা কাপড়গুলো এই যে, এই যে দেখো, এই এত জামা কাপড় দেখো, দেখছো এত জামা কাপড়। এখন এই গ্লুকন ডি, বাবু ওটাকে সোজা কর, ওটাকে সোজা করে দে, ওটা উল্টো আছে। হ্যাঁ, এবার ও সব ওই ভাগ ভাগ করে, মানে জামা, চুড়িদার, নাইটি সব ওই সাইড সাইড করবে, আর আমি এদিকে পেপারগুলো পাতি, পেপার দিয়ে তারপর জিনিসগুলো সাজাবো, ঠিক আছে। ব্লাউজ একদিকে, শাড়ি, যদিও এত জামা কাপড়, এই দেখো না কত এইখানে। তারপর হচ্ছে আরও আছে না, ওই দেখো, দেখতে পাচ্ছ ওই ঘরে ওই যে আরও রয়েছে, চলো দেখাই, তোমাদের তো আগে দেখিয়েছি। এই দেখো, দেখো আরো রয়েছে, তাও টেডির, টেডির নিচেও রয়েছে, আরো রয়েছে, এত রয়েছে। এ তুই ওইগুলোকে দে সব, এত পুরো বাজার হয়ে গেছে।
সব দেবো,
এগুলো জানি না একটা আলমারিতে যাবে না, একটা আলমারিতে যাবে না, সব নিয়ে আয়, সব নিয়ে আয়, যা আছে তারপর দেখা যাবে কি করা যায়।
দেবো সব।
হ্যাঁ তাই না, আগে গোছানো স্টার্ট তো করি, তারপর দেখছি কি হয়, কতটা কি যায়। যেগুলো মেন মেন জিনিস সেগুলোই আমি আলমারিতে দেবো, মানে যেগুলো দাম, যেগুলো নিয়মিত ঘরে পরা সেগুলো আমি আলমারিতে দেবো না, সেগুলো অন্য একটা ব্যবস্থা করব কি করা যায়, ঠিক আছে। আর যেগুলো ওই সব সময় ইউজ হয় না সেগুলোই আমি আলমারিতে রাখবো। হুম, চলো কাজগুলো করি, কাজগুলো তারপর পরে দেখাচ্ছি। ট্রেনের আওয়াজ। তোমাদের জামাগুলো একটা সাইডে রাখবো, আমার জামাগুলো, আরে ট্রেন ট্রেন ট্রেন, এটা আমার জামা, এই জামাগুলো একটা সাইডে রাখবো।
জামা কাপড়গুলো এই ভেতরে তো এই তো ব্যাপার।
কি ব্যাপার? কিছু ব্যাপার না।
না, কিছুই ব্যাপার, এটা শান্তিনিকেতন থেকে কেনা। দেখো, ইউজ করা হয়নি এখন। এই এই সেই মোজাটা আমি পরবো কিন্তু বাবু, কত শখ করে আমি কিনেছিলাম, ওরম বলে না। আমাকে একবার পরতে দাওনি তুমি। সেই দার্জিলিং গেছিলাম তখন কিনেছিলাম আমি, কত খুঁজে খুঁজে নিয়েছিলাম জানো এই মোজাটা। আরে না না।